কত খেলনা মৈনাকের। হ্যাঁ,
খেলবা।
খেলবা? কি এগুলো?
প্যাক প্যাক।
কই প্যাক প্যাক?
এই দেখো।
কি ছোট প্যাক প্যাক। এই দেখো আর একটা প্যাক প্যাক। এই চুমু খাও। কি গো?
দুটো।
কই দুদু? এটা মুখ।
মুখ।
চোখ কোনগুলো চোখ? এই দেখো কালো কালো চোখ, ছোট ছোট। বসো বসো, এখানে বসো।
বল আছে।
কত! আর এইটা মাথায় পড়ে, এটা মাথায় পড়ে। সিং সিং মাথায় পড়ো। হ্যাঁ পড়ো পড়ো, ভালো করে পড়ো। হ্যাঁ এই যা, দাঁড়াও, কানের ওই পাশে পড়তে হয়, কানের ওই পাশে পড়তে হয়।
বল বল
বল, ছোট ছোট বল। ভালো করে বসো তুমি, জুতো খুলো, জুতো খুলে দাও, দিয়ে ভালো করে বসো। জুতো খুলে দাও, দিয়ে ভালো করে বসো, বসো বসো বসো। হ্যাঁ, দিয়ে জুতো খুলো।
বল।
বল নিয়ে খেলো।
বল বল খুলে দাও।
বল খুলবো কি করে?
বাবা।
হ্যাঁ বাবা খুলে দিবে। ওই দেখো তুমি তো খুলতে পারছো।
খুলে দাও।
দাও খুলে দি, দাও। তুমি খোলো, এই দেখো এটা খোলো, খোলো। এই দেখো এটাকে লাগাও তো এটার সাথে, দেখো এটা এরকম করে, এই দেখো এরকম করে, এই দেখো। ওইগুলো ট্রেন, ট্রেনের। ট্রেনটা কোথায় গেল? ওই যে ওইটা ট্রেনের ঢপ, এইটার মধ্যে ট্রেন নাই। হিম্মা না তো, ট্রেনের লাইনগুলো আছে কিন্তু ট্রেন নাই। যা।
ভেঙে গেল। আগে বাবা পারবে।
হ্যাঁ, কে পারবে?
বাবা।
হ্যাঁ,
এটা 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 ভেঙে গেল, ভেঙে গেল।
ভেঙে গেল?
এটা।
ও, বাবা আসুক বলবা ভেঙে গেছে, ঠিক করে দাও। এই দেখো এগুলোকে ঝুনঝুনি বলে। এই দেখো ঝুনঝুনি, ঝুনঝুন ঝুনঝুন করছে।
ওইটার সাথে এটাকে লাগাও। এই যে এমনি করে, এমনি করে। এই দেখো, ওইখানে একটা লাগাও। হ্যাঁ, পারছো?
না, এটাই হবে।
ওইটাই হবে। দেখো
খোঁজে না।
হচ্ছে না, আমি করে দিই, দাও।
এটাই হবে।
এই দেখো, এমনি করে হবে।
এটাই।
এই দেখো, হয়ে গেছে।
এটাই।
আরও ছিল, সব হারিয়ে গেছে। খেলো।